আপনি যদি আপনার বাসার ছাদ তথা আপনার ব্যালকনি এমনকি ঘরের সামনের জায়গা আর যারা বাগান করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুখবর রয়েছে আজকের ভিডিওতে। সো সুখবরটি জানতে চাইলে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। ভালো লাগলে অন্যান্য ভাই বোনরা যেন দেখে উপকৃত হয় শেয়ার করে দিতে পারেন। বন্ধুরা, প্রতিবারের ন্যায় আবারও কুমিল্লা টাউন হল ময়দানে দেশি বিদেশি বিভিন্ন জাতের গাছের সমাহার বসেছে। সো আপনারা চাইলে এই বৃক্ষ মেলাটি সমস্ত জুলাই মাস জুড়েই থাকবে। সো যারা বিভিন্ন জাতের ফুলের গাছ, ফলের গাছ, ওষুধি গাছ খুঁজতেছেন তারা এখানে আসতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে এখানে কি কি গাছ তারা বিক্রি করতেছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার এখানে কোন কোন জাতের আঙ্গুর গাছ আছে?
লাল
এখানে
আমাদের কাছে ইন্ডিয়ানটা আছে, হাইব্রিড যেটা লাল আঙ্গুর আর সবুজ আঙ্গুর হবে।
ইন্ডিয়ান আঙ্গুর গাছ আছে না? একটা লাল আঙ্গুর আর একটা হচ্ছে সবুজ আঙ্গুর। আচ্ছা, আমরা এখানে দেখতেছি সবুজ আঙ্গুর লাগাইছে একটা সাইনবোর্ড। এটা কি লাল আঙ্গুর না সবুজ আঙ্গুর?
না না, এটা হচ্ছে সবুজ আঙ্গুর, বড় মাদার গাছ, গাছ অলরেডি ফুল আসছে, ফল।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি করতেছেন আপনারা?
এটা আমরা দাম দিয়েছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। সাত হাজার টাকা। আর পাশাপাশি আমরা দেখতেছি এখানে লাল আঙ্গুর আছে। লাল আঙ্গুরের দাম কত টাকা দিচ্ছেন? তিনশো টাকা মাত্র না? তিনশো টাকা। এগুলো লাগানোর কত বছর পরে ফল দিবে আপনার?
বছর না, এটা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ইনশাল্লাহ ফল হবে।
পাঁচ থেকে ছ মাসের ভিতর ফল, গ্যারান্টি। অনেকে কমপ্লেন থেকে এরকম গ্যারান্টি দিয়ে আপনারা দেন পরে।
ভাই আমাদের নার্সারি হচ্ছে পাশেই ঢুলিপাড়া চৌমুহনী ভাঙা বিল্ডিং, মেডিকেল রোড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কি দামি ফল গাছ আছে আপনার এখানে যদি একটু বলেন?
আর আমরা
এটা তো লাল আঙ্গুর দেখলাম আমরা তিনশো টাকা। আর সবুজ আঙ্গুর বলছিলেন যে যেটা গাছে আছে ওটা হলো সাত হাজার টাকা। আর চারা নিলে সবুজ আঙ্গুরের চারাটা দুইশো টাকা।
দুশো টাকা।
লাল আঙ্গুরের দাম একটু বেশি। তারপর এখানে আছে হচ্ছে কালাজাম। কালাজাম কত টাকা করে বিক্রি করতেছেন?
কালো জাম আছে, সাদা জামও আছে।
আচ্ছা, কালো জামের চারা কত টাকা করে বিক্রি করতেছেন আপনারা?
কালো জামের চারা আপনার এগুলো ফল হবে।
জি, কলবে।
হ্যাঁ হ্যাঁ, জি, এক বছরের ভিতর ফল পাওয়া যাবে।
হ্যাঁ, এক বছরের ভিতরে ফলন পাবো। কত টাকা বিক্রি করতেছেন?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি করতেছেন। এখানে আমরা দেখতেছি সিটলেস গাপ, সিটলেস গাপও আছে। হ্যাঁ, সো এগুলো কি কলাবেন নাকি না? কত টাকা করে বিক্রি করতেছেন?
এটা এক বছরের ভিতর ফল পাওয়া যাবে, এটা পাঁচশো টাকা করেছে।
পাঁচশো টাকা করে বাইরে বিক্রি করতেছে। এগুলো হচ্ছে এক বছরের মধ্যে হচ্ছে ফল পাবে। এছাড়া আমরা এখানে ভিয়েতনামি কাঁঠালও কিন্তু বাইরে বিক্রি করে।
ভিয়েতনামি কাঁঠাল আছে, যেটা আটা বিল্ডিং।
ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমরা হচ্ছে ঢুলিপাড়া চৌমুহনী ভাঙা বিল্ডিং, মেডিকেল রোড,
জি, ঢুলিপাড়া সুমনি বাঙ্গাবিলি মেডিকেল রোড থেকে হচ্ছে বাইরে আসছে।
ভাঙা বিল্ডিং এর সঙ্গে আমাদের নার্সারি।
আর এটা হচ্ছে বাইরের সাইনবোর্ড। আর ভাই, এখানে কতদিন চলবে এই মেলাটা যদি বলেন? কতদিন চলবে?
এটা এই পুরো জুলাই মাসটাই আর কি, শেষ পর্যন্তই চলবে।
মানে জুলাই মাসের শেষ পর্যন্ত চলবে,
আর দুই তিন সপ্তাহ আছে এখন।
আর দুই তিন সপ্তাহ আছে। আচ্ছা, আপনি আনুমানিক কত আইটেমের গাছ এখানে নিয়ে আসছেন আনুমানিক? এখানে দেখতেছি বিভিন্ন জাতের গাছ। এখানে আমরা দেখতেছি আমড়া ধরে আছে। আমড়ার গাছটা কত টাকা ধরে বিক্রি করতেছেন? আমরা দুইশো আড়াইশো টাকা বারো মাসে আমরা।
এগুলো আপনার দুইশো আড়াইশো এরকম বারো মাসে।
আর লাল পেয়ারাটা
লাল পেয়ারা এটা ড্রামে আছে, এটা দুই হাজার টাকা দাম দিয়েছি, দেড় হাজার টাকা হলো আর সেল করবো।
এটা তো ড্রাম ড্রাম সহকারে বিক্রি করে দিবেন, মানে এক হাজার পাঁচশো টাকা হলে সেল করে দিবেন একবার পেয়ারা সহকারে, না? আর এছাড়া আমরা এখানে দেখতেছি আম দেখছি, এটা কোন জাতের আম? এটা
এগুলো সব বাইরে আর কি বারো মাসে আম,
বারো মাসে। ওটার দাম কত টাকা রাখতেছেন?
এটা আপনার এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। আনার আনার কত টাকা রাখতেছেন?
এটা দুই হাজার টাকা দাম দিয়েছে।
দুই হাজার টাকা। দেখেন একবার ড্রাম বা ব্যাগের ভিতর বাইরে রাখছে, মানে গাছ সহকারে দুই হাজার টাকা।
অনেকগুলো ফল আছে ছিল।
মিরাকেল, এটা এটাও কি ফল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মিরাকেল।
মিরাকেল, এটা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
এটা এই ছোট সাইজের গাছ আছে, এই গাছের এখন সব ফুল আসছে। এই যে
আচ্ছা, ফুল আছে অলরেডি, অলরেডি কিন্তু ফুলও আছে। এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা ছশো টাকা পাওয়া যায়।
ছয়শো টাকা। ড্রাগন ফল আছে, ড্রাগন ফলের চারা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
ড্রাগন এগুলো দেড়শো টাকা,
একশো পঞ্চাশ টাকা না? এগুলো ফলন লাগানোর কতদিনের মধ্যে ফলন আসবে?
হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনার পাঁচ থেকে ছয় মাস,
পাঁচ থেকে ছয় মাস। এছাড়াও বাইরের কাছে সবুজ আপেল আছে, সবুজ আপেলটার দাম কত টাকা রাখতেছেন?
এটা আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। বাগান বিলাস ফুলের চারা কত টাকা ধরে রাখতেছেন আপনারা?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এখানে অলরেডি কিন্তু আমলিকু আছে, আমলিকু সহকারেও গাছ আছে। ওই গাছটা আপনারা কত টাকা ধরে রাখতেছেন?
এটা আপনারা বারো হাজার টাকা দাম দিয়েছে,
বারো হাজার টাকা। কত হলে ছেড়ে দিবেন ওটা?
দশ হাজার টাকা হলে ছেড়ে।
দশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন।